তাহলে এবার বলেন, এই সাপটা যাকে দংশন করবে তার কি অবস্থা হবে বলেন? সাপ একবার সবল মারবে, ওই বেনামাজি মানুষটা সত্তর গজ মাটির নিচে চলে যাবে, আবার তাকে উঠানো হবে, আবার তাকে সবল মারবে, এমনি ভাবে তাকে দংশন করতে থাকবে। সাপ ডাক দিয়ে বলবে, আমার রব আমাকে আদেশ করেছে ফজর নামাজ না পড়ার কারণে জোহর পর্যন্ত আমি তোমার সঙ্গে এমন ব্যবহার করব, জোহরের নামাজ না পড়ার কারণে আসর পর্যন্ত আমি তোমার সঙ্গে এমন ব্যবহার করব, আসর নামাজ না পড়ার কারণে মাগরিব পর্যন্ত, মাগরিবের নামাজ না পড়ার কারণে এশার পর্যন্ত, এশারের নামাজ না পড়ার কারণে ফজর পর্যন্ত আমি তোমার সঙ্গে এমন ব্যবহার করব। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে বলেন তো, যাকে এই দংশন করবে বিষাক্ত সাপ, তার কি অবস্থা হবে বলেন? কবর বড় ভয়ঙ্কর জায়গা, কঠিন জায়গা, অত্যন্ত কঠিন জায়গা। আল্লাহ নবী বলছেন, কবর এমন জোরে চাপ দেবে, এক পাজরে ঘর আর এক পাজরে ঢুকে যাবে। মাইয়ের ব্যক্তি চিৎকার করবে, চিৎকার করে নিজের আপনজনদেরকে ডাকবে, কেউ শুনবে না। আল্লাহ নবী বলছেন, কবর থেকে মাইয়ের ব্যক্তিরা যে চিৎকার দেয়, এটা যদি দুনিয়ার কোনো মানুষ শুনতো, তাহলে নিজের আপন ভাই নিজের আপন ভাইকে দাফন করতো না কবরে। কত ভয়ঙ্কর অবস্থা, অনেক কঠিন জায়গা কবর। তাহলে কবর যেহেতু প্রত্যেক দিন আমাকে আপনাকে ডাকতেছে, কিন্তু শ্রবণ করার মতো কান আমাদের নাই, কি নাই? শ্রবণ করার মতো কি নাই? সেই কান আমাদের নাই, সে আত্মা শুদ্ধি আমাদের হয় নাই, সে তাল্লুকে মা আল্লাহ সেরকম সম্পর্ক আমাদের এখনো হয় নাই। যার যত গভীর সম্পর্ক আল্লাহর সাথে, আল্লাহ তাআলা তাকে অনেক কিছুই দেয়, অনেক কিছুই বোঝার শক্তি দেয় আল্লাহ তাআলা। তো প্রত্যেকের কবর প্রত্যেককেই ডাকতেছে, আপনার কবর আপনাকে ডাকতেছে, আমার কবর আমাকে ডাকতেছে। তো কবর হলো বড় কঠিন জায়গা, মাটির ঘর, সাপ বিচ্ছুর ঘর, অন্ধকার ঘর। এখানে কিন্তু আমল ছাড়া কিছুই চলবে না। চলবে বলেন তো দেখি? আপনি টাকার বস্তা নিয়ে যায় কি এখানে পার পাওয়া যাবে? হুম, কি কি নিয়ে গেলে পার পাবেন?
নেক আমল।
আল্লাহ নবীজি অন্য একটা হাদিসের মধ্যে বলেন, আমি বলি, قال النبي صلى الله عليه وسلم إذا أوذي الميت في قبره جاء القرآن عند رأسه والصلاة عن يمينه والصيام عن شماله وسائر الحسنات ইনদা রিজলাইহি। আল্লাহর নবী বলেন, মানুষ মারা যাওয়ার পরে তাকে যখন গোসল করাইয়া সাদা কাফন পইরা নিজের আপনজনেরা অন্ধকার কবরে নিয়ে চলে যায়, অন্ধকার কবরে নিয়ে যাওয়ার পরে নিজের আপনজনেরা যখন কবরে নামিয়া তাকে যখন কবরে নামাইয়া কবর থেকে লাফ দিয়ে ওঠে, লাফ দিয়ে উঠিয়া কবরের ওপর খাড়াল বিছাইয়া চাটাই বিছাইয়া তিন মুষ্টি মাটি দিয়া যখন সকলেই বাড়ির দিকে চলে আসে, কিছু সময় পরে কবরের মধ্যে মুনকার নাকির আসে না বলেন? আসে কিনা জোরে বলেন? যেটা আমার ভাইয়া বলতেছিলেন, কবরের মধ্যে মুনকার নাকির আসবে। আল্লাহর নবী বলেন, কবরের মধ্যে মুনকার নাকির যখন আসবে প্রশ্ন করার জন্য, এখানে একটা কথা বলি, সমাজের মধ্যে আছে, অনেকে মনে করে যে কবরের মধ্যে মুনকার নাকির আসবে, মাইয়ের ব্যক্তিকে উঠাইয়া বসাবে। কি করবে? উঠাইয়া বসাইবে, এই জন্য জায়গা বেশি দরকার। আবার যদি মাথায় যদি সারটা লাগে যায়, কি যায় বুঝলেন নাই? বলেন তো, মানুষ বড় না ফেরেশতা বড়? জোরে কন। তাহলে ফেরেশতা বড়। কত বড়? একটা উদাহরণ, কত বড় এটা তো আমরা বলতে পারি, একটা উদাহরণ চলে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহে নিয়ে বসে আছে না, হুম, ওনার এক ফুৎকারে যদি এই আসমান জমিন যা কিছু আছে সব যদি তুলের মতো ওড়ে, এক ফুট কয়টা, হুম, তাহলে কি ধরনের ফু দিছে? দ্বিতীয় কথা, সমস্ত পৃথিবী যত জায়গা আছে আল্লাহ কিন্তু চারটে ভাগ করছে, এক অংশ শুধু শুকনা রাখছে আর তিন অংশ পানি দ্বারা ভর্তি। সব পানিও যদি একজন ফেরেশতার মাথায় ঢালেন, জিবরাইলের হোক, ইসরাফিলের হোক আর মিকাইলের হোক, যার মাথাতে ঢালেন, চিপ পর্যন্ত আসার আগে পানি শেষ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
বুঝলেন না? আমার চিপ পর্যন্ত পৌঁছার আগে পানি শেষ, সারা পৃথিবীর পানি, তাও সারা পৃথিবী কিন্তু তিন অংশ শুধু পানি। ওই আটলান্টিক মহাসাগর কন আর আমাদের বাঙালি সাগর কন আর করতোয়া কন আর ইয়ে কন, ইছামতি কন, যা আছে সব মাথায় ঢাললে যদি চিপ পর্যন্ত আসার আগে পানি শেষ হয়ে যায়, তাহলে কত বড় ফেরেশতা চিন্তা করছেন? হুম, ওই ফেরেশতারা মুনকার নাকিরের যদি কবরে আসে বসার জায়গা হয়, আর আমার আপনার বসার জায়গাও কি হলো না? কথা বলেন। তাহলে এই বিশ্বাস করা যাবে? কেউ যদি এই বিশ্বাস করে রে জায়গা কম হলো, মাইয়াতকে উঠে বসাবি, মাথায় কিন্তু লাগে যাবে, হবে না। এই বিশ্বাস কিন্তু ভুল। এই বিশ্বাস কি? কবর দেওয়া সুন্নাত, সেই সুন্নাতের নিয়তে আমরা কবর দিই, কি দিই? তো যাই হোক, মুনকার নাকির কবরে আসবে, আসবে প্রশ্ন করার জন্য। আল্লাহ নবী বলেন মুনকার নাকির কবরে এসে প্রশ্ন করার জন্য আসবে, তো আসে মাথার কাছ দিয়ে প্রথমে মাইয়াতের কাছে যাইতে চাবে, তো দেখবে মাথার কাছে সুন্দর একটা যুবক, অত্যন্ত শক্তিশালী একজন যুবক বসে আছে।
মুনকার নাকির ডাক দিয়ে বলবে, যুবক তুমি কে, কি তোমার পরিচয়, তুমি এখান থেকে চলে যাও, এই মাইয়াতকে আলাদা করে দাও, আমরা এই মাইয়াতকে প্রশ্ন করার জন্য এসেছি। মুনকার নাকির যখন এমন কথা বলবে, তখন মাতার কাছ থেকে যুবক ডাক দিয়ে বলবে যে ও মুনকার নাকির, এই মাইয়াত ব্যক্তি হলো আমার বন্ধু। মাইয়াত ব্যক্তি কে? আমার বন্ধু। এই মাইয়াত ব্যক্তিকে যদি প্রশ্ন করতে চাও, দূর থেকে প্রশ্ন করো, আমি এই বন্ধুকে ছাড়িয়ে যাব না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাইয়াত ব্যক্তি দেখবে কঠিন মুসিবতের সময়, যেই সময় আমার আপন ভাই তিন মুষ্টি মাটি দিয়ে বাড়িতে চলে গেল, আমার আপন পিতা তিন মুষ্টি মাটি দিয়ে বাড়িতে চলে গেল, আমার আপন সন্তান যার জন্য বাড়ি করলাম গাড়ি করলাম, সেও তিন মুষ্টি মাটি দিয়ে বাড়িতে চলে গেল। আমার আপন বন্ধু বান্ধব যাদেরকে ছাড়া আমি দুনিয়াতে চলতাম না, সবসময় যাদের সাথে আড্ডা দিতাম, মজা করতাম, আনন্দ ফুর্তি করতাম, তারাও দেখলাম তিন মুষ্টি মাটি দিয়ে বাড়িতে চলে গেল, কেউ আমার সঙ্গে আসলো না, আপন বলতে কেউ পরিচয় দিল না। মাইয়াত ব্যক্তির মাথাটা ঘোরাইয়া ওই যুবককে ডাক দিয়ে বলবে, ওই যুবক তোমার কি পরিচয়, তুমি কে গো, তুমি আমাকে এই কঠিন মুসিবতের সময় বন্ধুর পরিচয় দিলে, তোমার পরিচয়টা কি বলো? আল্লাহ নবী বলছেন, যা আল কুরআনু যা আল কুরআনু ইনদা রাসিহি। মাইয়াত ব্যক্তি দুনিয়ার মধ্যে যদি কোরআনে কারীমের সাথে সম্পর্ক রাখে থাকে, কার সাথে জোরে বলেন? কোরআনের সাথে সম্পর্ক রাখে থাকে। মাইয়াত ব্যক্তি যদি দুনিয়াতে কোরআন তেলাওয়াত করে থাকে, কোরআন অনুযায়ী যদি জীবন যাপন করে থাকে, তাহলে এই কোরআন নামে বন্ধুটা তার মাথার কাছে বসে যাবে। কোরআন নামে বন্ধু মাইয়াত ব্যক্তিকে এবার পরিচয় দিবে, ও বন্ধু তুমি কি আমাকে চিনলে না? আমি হলাম তোমার কোরআন নামে বন্ধু। দুনিয়াতে সুখে দুঃখে উঠতে বসতে চলতে ফিরতে গিয়ে আমাকে তেলাওয়াত করেছো, রাতে অন্ধকারে যখন কেউ ছিল না, তুমি একা ছিলা, তখনও আমি তোমার সঙ্গী ছিলাম। রাস্তায় চলতে আমাকে তেলাওয়াত করতে, দুনিয়াতে যেমনি ভাবে তুমি আমাকে ভুলো নাই রে বন্ধু, আজকে কঠিন বিপদের সময় এই অন্ধকার কবরে আমি তোমার সঙ্গে থাকবো, হাসরের ময়দানে পুলসিরাতে থাকবো, হাসরের ময়দানে থাকবো, মিজানের পাল্লাতে থাকবো, এমনকি জান্নাতে পৌঁছা পর্যন্ত আমি কোরআন তোমার সঙ্গে থাকবো।
তাহলে কোরআন যারা তিলাওয়াত করে, কোরআনের উপর যারা আমল করে, কোরআনের সাথে যারা সুসম্পর্ক রাখে, এই কোরআন নামী বন্ধু তার সঙ্গে কবরে যাবে। কই যাবে বলেন? যেই দিন কেউ কাউকে পরিচয় দিতেছে না, সেই দিনও কিন্তু কোরআন আমার আপনার পক্ষে থাকবে, ঠিক কিনা বলেন? আল্লাহ নবী বলছেন, যা আল কোরআন ইনদা রাসিহি, মাথার কাছে কোরআন বসে গেছে। মুনকার নাকির মাইয়েতের কাছে মাথার কাছ দিয়ে যখন আসতে না পারবে, এবার ডান দিকে চলে যাবে। কোন দিকে বলেন?
না,
মাইয়েতের ডান দিক দিয়ে আসার চেষ্টা করবে। আল্লাহ নবী বলছেন, ও সালাতু আন ইয়ামিনিহি, মাইয়েত ব্যক্তি যদি দুনিয়ার জগতে নামাজের সাথে সুসম্পর্ক রেখে থাকে, কার সাথে বলেন?
নামাজ।
দুনিয়াতে যদি নামাজ ঠিক মতো আদায় করে থাকে, তাহলে নামাজটা একটা সুন্দর যুবকের রূপ ধারণ করবে, তার ডান পাশে বসে যাবে। সুবহানাল্লাহ বলেন। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
নামাজ তার ডান পাশে বসে যাবে। মুনকার নাকির ডাক দিয়ে বলবে, তুমি কে গো? মায়ের থেকে আলাদা হয়ে যাও, আমরা প্রশ্ন করার জন্য আসছি, তাকে কিছু প্রশ্ন করতে চাই। নামাজ বলবে, না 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 না, ও মুনকার নাকির, আমার এই বন্ধুর কাছ থেকে আমাদেরকে পৃথক করতে পারবে না। যদি প্রশ্ন করতে হয় দূর থেকে প্রশ্ন করে করে চলে যাও। কারণ হলো দুনিয়াতে কত রাতে অন্ধকারে ঝড় তুফানে আমি নামাজকে আমার বন্ধু বলি নাই, আমার বন্ধু আমাকে আদায় করছে যত সময়ে। আজকে অন্ধকার কবরে আমার বন্ধু বড়ই বিপদে আছে, আমরা তাকে ছাইরা যাব না, যাব না। নামাজ মাইয়েত ব্যক্তির সঙ্গে অন্ধকার কবরে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে নামাজ পড়ার দরকার আছে না নাই?
সুবহানাল্লাহ।
কয়দিন? ওর যতদিন বেঁচে আছেন ততদিন।
মে হুম
কয়দিন? হ্যাঁ, যতদিন বেঁচে আছেন, যতদিন নিঃশ্বাস আছে ততদিন। নাকি শুক্রবার করে গেলে?
হুম সব
জোরে বলেন, শুধু শুক্রবার নাকি বছরে খালি ঈদের দিন? বছরে শুধু ঈদের দিন নাকি কোনোটাই নাই, শুধু জানাজা? কোনটা?
পাঁচ ওয়াক্ত না।
পাঁচ ওয়াক্তই, শুধু পাঁচ ওয়াক্ত নয়, খাঁটি মুসলমান সব পড়বে। কি করবে? সব পড়বে, একটাও ছাড়বো না। পাঁচ ওয়াক্ত, জুম্মা, ঈদ, জানাজা যা আছে, তাহাজ্জুদও পড়বে। কি করবে? তাহাজ্জুদও পড়বে, ছাড়বে না, ছাড়বে না, সব পড়বে। খাঁটি মুসলমান। কি খাঁটি মুসলমান? তো নামাজি হলে এমনই হওয়া দরকার, যেই নামাজটা আমার কবরে কাজে লাগবে। আবার এমন যেন না হয় খালি মুরগের মতো ঠোকর মারি আর উঠি, মুরগের মতো ঠোকর মারি আর আঙ্করা নাকরা দিকে। আল্লাহ নবী বলছে যে মুরগের মতো ঠোকর দিয়ে তার নামাজ পড়ে না।
মুরগের মতো ঠোকর দিয়ে নামাজ পড়ে এই নামাজ দিয়ে কাম হবে না, খালি ওঠা বসা করি। অনেকে নামাজ পড়ি ঠিক, কিন্তু নামাজ যেইভাবে পড়া দরকার সেইভাবে পড়ি না। নামাজ পড়ি ঠিক, না পড়লে কি হয়, মানুষ কি বলবে এই জন্য পড়ি। নামাজ পড়ি ঠিক, নামাজের রুকু সিজদা কেরাত কিচ্ছু সই নেই, এমনি খালি ওঠা বসা করি। আর মানুষ জানতেছে ও পাক্কা নামাজি। কি নামাজি? পাক্কা নামাজি। আল্লাহ নবী বলেন যে কিছু কিছু মানুষের নামাজ ওর নামাজ ওর জন্যই লানত করে, কি করে? অভিশাপ করে, অভিশাপ করে। আবার কিছু কিছু মানুষের নামাজ তার জন্য দোয়া করে, কি করে? তুমি যেমনি ভাবে আমাকে হেফাজত করছো, আল্লাহ তাআলা তোমাকে তেমনই হেফাজত করবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তো নামাজ দুই নম্বর কি বলেন? ডান পাশে কি আসবে? নামাজ। আল্লাহ নবী বলছেন ওয়াসিয়ামু আন শিমালিহি। তিন নম্বর হলো মুনকার নাকির যখন মাইয়াতের কাছে মাথার কাছ দিয়েও আসতে পারবে না, ডান পাশ দিয়েও আসতে পারবে না। এবার মুনকার নাকির মাইয়াত ব্যক্তির বাম পাশ দিয়ে আসার চেষ্টা করবে। আল্লাহ নবী বলছেন ওয়াসিয়ামু আন শিমালিহি, মাইয়াত ব্যক্তি যদি দুনিয়ার জগতে রোজা রেখে থাকে, কি বলেন, রোজা পালন করে থাকে, রোজা যদি ঠিক মতো আদায় করে থাকে, তাহলে রোজা একজন সুন্দর যুবকের রূপ ধারণ করিয়া মাইয়াত ব্যক্তির বাম পাশে বসে যাবে। সুবহানাল্লাহ বলেন। মুনকার নাকির বাম পাশ দিয়েও মাইয়াতের কাছে যাইতে পারবে না, এবার পায়ের দিক দিয়ে চেষ্টা করবে। কোন দিকে বলেন? পায়ের দিক দিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবে। আল্লাহ নবী বলছেন ওয়াসাইরুল হাসানাতি ইনদা রিজলাইন। দুনিয়াতে ওই মাইয়াত ব্যক্তি আরো যত ইবাদত আছে, হজ কন, যাকাত কন, জিকির আজকার কন, যত নফল ইবাদত হোক বা ফরজ ইবাদত হোক, বাকি যত ইবাদত আছে এই সবগুলো পায়ের কাছে দাঁড়ায় যাবে। সুবহানাল্লাহ বলেন। মাইয়াত ব্যক্তি মাথার কাছ দিয়েও যাইতে পারবে না, ডান পাশ দিয়েও যাইতে পারবে না, বাম পাশ দিয়েও যাইতে পারবে না, পায়ের দিক দিয়েও তার কাছে যাইতে পারবে না। সে আরামের ঘুম ঘুমাইবে, দূর থেকে প্রশ্ন করে তারা চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। আর যদি আল্লাহর হুকুম ঠিক মতে মানে না যাই রে ভাই, নিজের আপনজনেরা সকলেই যখন মাটি দিয়ে চলে আসবে, অন্ধকার কবরটা যখন কঠিন হয়ে যাবে, অন্ধকার কবরে যদি জাহান্নামের আগুনের বিছানা বিছাইয়া দেয়, আল্লাহ নবী বলছেন বেঈমানেরা যখন কবরে যায়, তাদের আপনজনেরা যখন তাদেরকে কবরে রেখে চলে আসে, তখন মুনকার নাকির প্রশ্ন করার পর তারা উত্তর দিতে পারে না। উত্তর দিতে না পারলে গায়েব থেকে আওয়াজ হয়, কাযাবা আব্দি, কাযাবা আব্দি, আমার বান্দা মিথ্যে বলতেছে। আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা হয়ে যাবে, আফরিসুহু মিনান নার, ও ফেরেশতারা যাও তোমরা জাহান্নামে চলে যাও, জাহান্নামে যায় জাহান্নামের আগুনের বিছানা নিয়ে এসে এই ব্যক্তির কবরের মধ্যে বিছাইয়া দাও। নাউজুবিল্লাহ বলেন। কত নিজের আপন সন্তানরা পর্যন্ত এই খবর রাখতে পারে না, পারে নাকি বলেন? নিজের বিবি, নিজের সন্তান, নিজের ভাই বিরাদার, নিজের কলিজার টুকরা কেউ এই খবর রাখে না। সকলে শুধু মাটি দিয়ে চলে আসলো। এবার যদি অন্ধকার কবরে যদি জাহান্নামের আগুনের বিছানা সত্যি সত্যি আমার আপনার কবরে বিছানা হয়, তাহলে কেমন অবস্থা হবে বলেন? শুধু বিছানায় নয়, আল্লাহ নবী বলছেন গায়েব থেকে আল্লাহ তাআলা ঘোষণা দিবে, ওয়ালবিসুহু মিনান নার। ও ফেরেশতারা, শুধু বিছানা আগুনের হলে হবে না, যাও জাহান্নামে চলে যাও, জাহান্নামের আগুনের পোশাক নিয়ে আসো। জাহান্নামের আগুনের পোশাক নিয়ে এসে এই মাইয়ার ব্যক্তিকে জাহান্নামের আগুনের পোশাক পরিয়ে দেন। ও ভাই একটু খেয়াল করেন, আমার আপনার কবরে যদি জাহান্নামের আগুনের বিছানা বিছানা হয়, আমার আপনার কবরে যদি জাহান্নামের আগুনের পোশাক পরিধান করা হয়, শুধু এটাই শেষ না, আল্লাহ নবী বলছেন গায়েব থেকে আল্লাহ তাআলা ঘোষণা দিবে, বলবে ও ফেরেশতারা, ওয়াফতাহু লাহুম বাবান ইলান নার, এই কবর থেকে জাহান্নামের সাথে একটা দরজা খুলিয়ে দাও, একটা দরজা খুলিয়ে দাও, জাহান্নামের সাথে একটা দরজা খুলে দিবে। কিয়ামত পর্যন্ত যতদিন পর্যন্ত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহে ফোঁটা দিবে, ততদিন পর্যন্ত জাহান্নামের আযাব গজবগুলো কবরে আসতে থাকবে। ও ভাই, কত বছর থাকবেন এটা কিন্তু আমাদের জানা নাই, জানা নাই। আজকে যদি মারা যায় কত বছর থাকবো আমরা কিন্তু কেউ জানি না। ও ভাই, আমার বিছানাটা আগুনের, আমার পোশাকটা আগুনের, জাহান্নামের দরজা খুলিয়ে দিয়েছে আমার কবরে। বলেন এবারে কেমনে থাকবো এই অন্ধকার কবরে? আর যদি দুনিয়ার মধ্যে ভালো কোনো কাজ করে যাই, আল্লাহর হুকুম মানে যাই, নবীর তরিকে চলে যাই, আল্লাহ নবী বলছেন যখন ফেরেশতারা মুনকার নাকির আমাকে আপনার প্রশ্ন করবে, আমরা সাথে সাথে উত্তর দিতে পারবো। উত্তর দেওয়া মাত্রই আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা হয়ে যাবে, আওয়াজ হবে সাদাকা আব্দি, ও ফেরেশতারা আমার বান্দা যা বলছে সব ঠিক আছে, সব সত্য। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এবার আল্লাহ নবী বলছেন বান্দা যখন প্রশ্ন উত্তরগুলো দিতে পারবে, আসমান থেকে আল্লাহ তাআলার পক্ষ থেকে আওয়াজ হবে, ঘোষণা হবে, আফরিশুহু মিনাল জান্নাহ, ও ফেরেশতারা যাও জান্নাতে চলে যাও, জান্নাতে গিয়া জান্নাতের বিছানা নিয়ে আসো। আমাকে আপনাকে আমাদের আপনজনেরা কিন্তু মাটির বিছানায় রেখে চলে যাচ্ছে। আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদেরকে ফেরেশতারা জান্নাতের বিছানা নিয়ে এসে আমাদের কবরে জান্নাতের বিছানার ব্যবস্থা করে দেবে। সুবহানাল্লাহ শুধু তাই নয়, আল্লাহ তাআলার পক্ষ থেকে আরো ঘোষণা হয়ে যাবে, ওয়ালবিসুহু মিনাল জান্নাহ।
সুবহানাল্লাহ।
ও ফেরেশতারা শুধু বিছানা দিলে হবে না, যাও জান্নাতে চলে যাও, জান্নাতে গিয়া আমার এই প্রিয় বান্দার জন্য জান্নাতে পোশাকের ব্যবস্থা করো। ফেরেশতারা জান্নাতে গিয়া সুন্দর সুন্দর দামি দামি জান্নাতি পোশাক নিয়ে আসিয়া এই সাদা কাপড়গুলো খুলিয়া জান্নাতি পোশাক পরাইয়া দেবে। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, আল্লাহ নবী বলছেন আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা হয়ে যাবে, ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। ও ফেরেশতারা যাও, তার কবরের সাথে জান্নাতের একটা দরজা খুলিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এবার বলেন তো, যদিও নিজের আপনজনেরা মাটির ঘরে রেখে আছে, চতুর্দিকে শুধু মাটি আর মাটি, এবার আল্লাহ তাআলা যদি আমার আপনার কবরে এমন দামি দামি পুরস্কার দেয়, এবার বলেন তো কোনো টেনশন আছে নাকি বলেন, কোনো চিন্তা আছে নাকি বলেন? সুখের জীবন কাটাইবো কাটাইবো। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহে ফু দিবে, এবার উঠবো আর বলবো আরামের ঘুম কে ভাঙ্গে দিল, আরামের ঘুম শান্তিতে কাটাইব। যদি আর বিপরীত হয়ে যায় তাহলে তো বুঝতেছি না কেন, বুঝতে পারতেছেন তো? যদি আর বিপরীত হয় কি হবে? আর যদি এমন হয় তাহলে তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ নাকি? এই জন্য যে আলোচনা করলাম, আমার বড় ভাই যে আলোচনা করছে, সময় কিন্তু পার হয়ে গেছে, আলোচনা করবো না, শেষ করে দেবো। আমার বড় ভাই যেটা আলোচনা করছে, আমি যেটা আলোচনা